ফাইনালি netflix এ এলো phir aayi haseen dillruba, যা দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া haseen dillruba সিকুয়াল। যারা হিন্দি সিনেমা পছন্দ করেন, আসুন দেখে নিই কেমন হলো phir aayi haseen dillruba. To the পয়েন্টে বলতে গেলে এটি একটি পারফেক্ট প্যাকেজ। আমরা দেখেছি হলিউড কিংবা বলিউড গুটি কয়েক সিনেমা ছাড়া বেশিরভাগ সিনেমার ক্ষেত্রে ফার্স্ট পার্ট খুব ভালো হলেও সেকেন্ড পার্ট দর্শককে তেমন আকৃষ্ট করতে পারেনি। তবে এই সিনেমাটিও সেই গুটি কয়েক সিনেমাগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে। এই সিনেমায় ফার্স্ট পার্ট যখন এসেছিল তখনকার সময়ে রোমান্স থ্রিলার সিনেমাগুলোর মধ্যে one of the best cinema ছিল এটি। আবার এই সিনেমার সেকেন্ড পার্ট দেখে বলা যায় এখনও পর্যন্ত বেস্ট সিনেমা এটি। পারফেক্ট প্যাকেজ এবং বেস্ট বলার কারণ হলো দর্শকের চাওয়া অনুযায়ী রোমান্স, থ্রিলিং, ইমোশন কিংবা মিস্ট্রি সব কিছুই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই সিনেমায়। এই সিনেমায় ফার্স্ট পার্টের চেয়ে একটু বেশি টান্স এবং টুইস্ট দেওয়া হয়েছে। এখানেও আপনি সেই ফিকশনাল ক্যারেক্টার দীনেশ পণ্ডিতকে দেখতে পাবেন, যার ডায়লগের উপর ভিত্তি করে সিনেমার প্লট টার্ন নিতে থাকে। আসলে এই সিনেমায় ফিকশনাল ক্যারেক্টারটা না থাকলে সিনেমাটা এত রোমাঞ্চকর হতো না। তবে এই সিনেমা ভালোভাবে বুঝতে হলে ফার্স্ট পার্টটা দেখে নেওয়া খুবই জরুরি। আর যদি ফার্স্ট পার্ট দেখে না থাকেন সমস্যা নেই, ফার্স্ট পার্টের একটা রিক্যাপ সিনেমার শুরুর দিকে একটা গানের মাধ্যমে দেওয়া হয়েছে। এই রিক্যাপটা এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা দেখে আপনি ফার্স্ট পার্টের একটা ধারণা নিতে পারবেন। দু ঘন্টা বারো মিনিটের এই সিনেমার স্ক্রিন প্লে যথেষ্ট মজবুত করে বানানো হয়েছে। সিনেমার মূল স্টোরির কথা বলতে গেলে রিশু এখন পলাতক, রানী এবং রিশু একসাথে হওয়ার চেষ্টা করে যাচ্ছে। তারই মধ্যে এন্ট্রি হয় কম্পাউন্ডার অভিমন্যুর। আর এই তিনজনের ত্রিমাত্রিক প্রেমের গল্পকে রোমাঞ্চকরভাবে উপস্থাপন করা হয়েছে এই সিনেমায়। আর এই কাজে পূর্ণতা দিতে অভিমন্যুর চরিত্রে অভিনয় করেছেন সানি কৌশল, যার চরিত্রটি পরিচিতি পেয়েছে সাইকো লাভার হিসাবে, এবং তিনি তার টেরিফিক অভিনয় দিয়ে তার যথাযথ স্থান দখল করে নিয়েছেন। অপরদিকে আছে মন্টু চাচা, যিনি ফার্স্ট পার্টে নীলের আপন চাচা। নীলের খুনের বদলা নিতে রিশু ও রানীর পেছনে জোকের মতো লেগে আছেন তিনি। মন্টু চাচার ভূমিকায় অভিনয় করেছেন জিমি শেরগিল। জিমি শেরগিলের এন্ট্রি খুবই সুন্দর ছিল, কিন্তু পরবর্তীতে তা আর ধরে রাখতে পারেননি বলে আমার মনে হয়েছে। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা বিক্রান্ত এবং তাপসীকে নিয়ে আমার তেমন কিছু বলার নেই, কারণ ফার্স্ট পার্টের মতো এ পার্টেও দুর্দান্ত অভিনয় করেছেন তারা।